নমস্কার বন্ধুরা, আমি শিবানী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে পাঁচ মিনিটের মধ্যে পুডিং রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আর এখানে দেখেন, আমি ছোট্ট একটা বাটি, হাফ বাটি চিনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেবো। চিনিটা দেওয়ার পরে গ্যাসের আঁচটা একদম কমে রেখে দেবেন। এই দেখেন চিনিটা লালচে হয়ে আসছে। তো যখন এরকম চিনিটা গলে যাবে, একটু লালচে হয়ে যাবে, সেই সময় আস্তে আস্তে করে চিনিটা এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চিনির ক্যারামেলটা যেরকম এরকম ভাবে একটা কালার চলে আসবে আর পুরোপুরি গলে যাবে। দেখেন কত সুন্দর কালার চলে এসছে, দেখেই বুঝতে পারছেন। এরকম হালকা লাল কালার হবে, বেশি কালার করতে যাবেন না, তাহলে আবার কেক কচি হয়ে যাবে। ক্যারামেলটাকে এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। এবার এটাকে আমি এই টিফিন বক্সের মধ্যে চারিদিকে এইভাবে যতটা সম্ভব উপরের দিকে তোলা যায়, এটা চারিদিকে এইভাবে করে নিয়েছি। আর এদিকে আমি তিন পিস পাউরুটি নিয়েছি, আর সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি দুটো ডিম দিয়েছি। এখানে একটা ডিমের কুসুম দেখতে পাচ্ছেন, আর এদিকে একটা। এরপর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো, দু চামচ চিনি দিয়েছি। এরপর এখানে অল্প একটু দুধ দিয়ে দেবো। এরপর এটাকে পেস্ট করে নেবো। এরপর এখানে আরো একটু দুধ নিয়েছি, আর এই দুধের মধ্যে পেস্ট দিয়ে দেবো। এখানে আরো একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর ভালো করে ফেটে নিতে হবে। এরপর এই বাটিটা যে আমি ক্যারামেলটা দিয়ে রেখেছিলাম চিনির, এই বাটির মধ্যে এটা দিয়ে দেবো।
এরপর ঢাকনা বন্ধ করে দেবো। আর এদিকে আগে থেকে জল আর বসিয়ে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে, তো জলটা গরম হয়ে গেছে। আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে এই টিফিন বক্সটা সুন্দরভাবে বসে যায়। এবারে বন্ধুরা স্ট্যান্ডটা উঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাইরেক্ট এইভাবে জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। ওটা দেওয়ার পরে দেখলাম এটা অনেক উঁচু হয়ে গেছে, তাহলে এটা ঢাকা দেওয়া যাবে না। এরপর আমি আস্তে করে এটা ঢেকে দেবো। পনেরো মিনিট পর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এরপর আমি কড়াই থেকে এটা তুলে ঠান্ডা করে নেব।
এইবার দেখুন বন্ধুরা, এক ঘন্টা পর বার করেছি ফ্রিজ থেকে। এবার চারিদিকে একটু করে এটাকে ছাড়িয়ে নেব। এরপর এরকম একটা কাঁচের থালা নেব। ইয়া, কি দারুণ! এবার দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আপনাদেরকে কেটে দেখাই, দারুণ সুন্দর হয়েছে না?